যাবেন নিউ মার্কেট এক নাম্বার গেট যাবেন? নিউ মার্কেট এক নাম্বার গেট কত? চল্লিশ টাকা মামা। মগবাজার থেকে নিউ মার্কেট একশো টাকা ভাড়া, মগবাজার থেকে নিউ মার্কেট একশো টাকা ভাড়া। তাহলে তুই পিজির সামনে থেকে আশি টাকা চাইলি কি হিসাবে?
মগবাজার থেকে নিউ মার্কেটে একশো টাকা আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই এইখান থেকে এই যে মোড়টা ঘুরলেই নিউ মার্কেট, তুই আশি টাকা কিভাবে চাইলি?
মোটা করলে নিউ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে চাইলি?
আর কত দেবেন আপনি?
আরে তুমি কত? পরে আমার কত দেওয়া উচিত তুমি বলো।
আপনি দিবেন কত কইবেন তো আমি কয়টা দিব?
আমি তিরিশ টাকা দিব।
আর ষাটটা দেবেন।
এখান থেকে ষাট টাকা, আমি আজিমপুর থেকে ষাট টাকা এখানে আইলাম।
আমি এখন আছি হচ্ছে মানে পিজি হসপিটাল আমি ক্রস করে আসলাম। আমি হেঁটে যাচ্ছি কাটাবনের দিকে। এখান থেকে আমার কাছে নিউ মার্কেট এক নাম্বার গেটের ভাড়া চেয়েছে রিক্সাওয়ালা আশি টাকা, আরেকজন চেয়েছে সত্তর টাকা। আবার আমি এখন আমি হেঁটেই চলে যাচ্ছি। আবার আমি ফেরার পথে আপনাদের সাথে এই ভাড়ার বিষয়টা আমি ক্লিয়ার করব যে ওরা ঠিক আবার মগবাজারে আসার জন্য কত টাকা চায় এবং আমি আসলেই কত টাকা দিয়ে আসি। নিউ মার্কেট এক নাম্বার গেট কত? এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া, তিরিশ টাকা ভাড়া। যাবা? হ্যাঁ, নিউ মার্কেট এক নাম্বার গেট কত?
চল্লিশ টাকা।
ও কেমনে চাইলো? ঠিক ভাড়া ও কেমনে চাইলো? তোমার দেখেন কাটাবনের মুখ থেকে হচ্ছে এই মামাকে নিলাম। মামা আমার কাছে ভাড়া চাইলো ন্যায্য ভাড়া চল্লিশ টাকা। তো রিক্সাওয়ালাদের আসলে যে কর্মকাণ্ড, এগুলো নিয়ে আমি যে রিপোর্টটা করব সেটার ধারাবাহিকতার জন্য হচ্ছে এই ভিডিওগুলো করে রাখছি, কারণ আমি যে ভিডিও করেছি এটা ওরা জানতো না। তো ওরা যে ভাড়াগুলো উচ্ছৃঙ্খল ভাড়াগুলো চেয়েছে সেটার রেকর্ডও আমার কাছে আছে, আর ন্যায্য ভাড়া যে আমি যাচ্ছি সেটার রেকর্ডও আমি রেখে দিলাম।
এই মামা নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে আমার কাছে ভাড়া চেয়েছিল একশো টাকা মগবাজার মোড়ে। আমার বাসার গলির ভেতর থেকে আমরা একশো টাকায় আসি। মগবাজার মোড়ে যেহেতু নামবো, তাই মামা আশি টাকায় আমার সাথে যেতে রাজি হলো। এখন আমরা যাচ্ছি।